আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে সাথে রয়েছে আমি জালাল জয়, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেওয়ার জন্য লাইভে যুক্ত রয়েছি। ডেভিল হান্ট দুই এখন পর্যন্ত যতজন গ্রেপ্তার হয়েছেন, আমরা সর্বশেষ যে আপডেট আছে সর্বশেষ সংবাদের তথ্য অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, আমাদের সাউন্ড ক্লিয়ার রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের লাইভটুকু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সিলেটের কোম্পানিগঞ্জ থানার পৃথক পৃথক অভিযানে আওয়ামী লীগ নেতা সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় একজনের কাছ থেকে বারো বোতল ভারতীয় মদ উদ্ধার করা হয়। শনিবার বিশ ডিসেম্বর দিবাগত রাতে কোম্পানিগঞ্জ থানা পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ জানায়, অভিযানকালে বারো বোতল মদ, ভারতীয় মদ সহ মোহাম্মদ মহসিন আটত্রিশকে আটক করা হয়। তিনি আবু বক্কর সিদ্দিকের পুত্র এবং পশ্চিম টোকেরগাঁও গ্রামের বাসিন্দা। এছাড়াও ডেভিল হান্ট এইচ দুই অভিযানের অংশ হিসেবে কোম্পানিগঞ্জ থানার মামলা নং পাঁচ তারিখ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ দ্রুত বিচার আইনের ধারা চার পাঁচ এর আসামি মোহাম্মদ আতাউর রহমান বয়স পঞ্চাশকে গ্রেপ্তার করা হয়। তিনি এক নং পশ্চিম ইসলামপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক। অন্যদিকে কোম্পানিগঞ্জ থানার মামলা নং বাইশ তারিখ দশ তারিখ হচ্ছে বিশ বারো দুই হাজার পঁচিশ প্যানেল কোডের চারশো সাতান্ন তিনশো আশি ধারার মামলার চুরাই দুইটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ও একটি ট্যাব উদ্ধার সহ সুমন মিয়া বয়স পঁয়ত্রিশ ও মোসাম্মদ রোশনা আক্তার বয়স চল্লিশ গ্রেপ্তার করা হয়। এছাড়া জিআর পরোয়ানাভুক্ত আসামি আরমান আলী বয়স তেত্রিশ এবং কামরান আহমদ বয়স বত্রিশকেও পৃথক অভিযানে আটক করা হয়। আটককৃত সকল আসামিকে আইনানুগ প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তারপর মৌলভীবাজারে আওয়ামী লীগের আরো পাঁচ নেতাকর্মী গ্রেপ্তার। আর দর্শক, কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করবেন। কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটাকে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা সর্বশেষ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতা কর্মীদের মধ্যে গতকালকে এবং আজকের মধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে সেই তথ্যটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মৌলভীবাজারে গত চব্বিশ ঘন্টায় নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে সিলেট বিভাগের অন্যতম জেলা হচ্ছে Moulvibazar জেলা এবং এই মৌলভীবাজারে গত চব্বিশ ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মৌলভীবাজারে গত চব্বিশ ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। রবিবার একুশে ডিসেম্বর বিকেলে বাজার পুলিশ সুপার কার্যালয়ে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। মৌলভীবাজারে গ্রেপ্তারকৃতরা হলেন শ্রীমঙ্গল উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য মোহাম্মদ আব্দুল খালেক, বয়স তেপ্পান্ন, Moulvibazar সদর উপজেলার বঙ্গবন্ধু আওয়ামী আইন ছাত্র পরিষদ পরিষদের সভাপতি মুস্তাফিজুল ইসলাম সোহাগ, বয়স তেত্রিশ, জুরি তৈবুন্নেসা খানম সরকারি তৈবুন্নেসা খানম সরকারি কলেজের নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সক্রিয় কর্মী আশরাফুল ইসলাম মারুফ, বয়স বাইশ, কমলগঞ্জ পৌর যুবলীগের চার নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক একলাস মিয়া, বয়স ছাব্বিশ, বড়লেখা সদর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিদুর রহমান শাহেদ, বয়স হচ্ছে আটত্রিশ। দর্শক কে কোথা থেকে অবশ্যই আমাদের লাইভে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শরীফ উসমান হাদির উপর গুলি শুট করার পরপরই কিন্তু ডেভিড হান্ট যে দুই ফেজের যে প্রয়োগ এবং ডেভিড হান্ট যে প্রথম অভিযান চলেছিল, তারপরে এবার দ্বিতীয় অভিযান চলছে। যাদের বিরুদ্ধে মামলা আছে, নতুন পুরাতন যে মামলাগুলো আছে এবং যারা জামিনে হয়েছেন এবং তাদেরকে বিভিন্ন কার্যক্রমে পাওয়া গেলে কিন্তু সেই সব নেতাকর্মীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এবং সর্বশেষ যে তথ্য রয়েছে আমরা সেই আপডেটটুকু কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই জানাতে পারেন কে কোথায় থেকে আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক দর্শক কিন্তু আমাদের রাতের এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। আমরা চেষ্টা করি সর্বশেষ যে আপডেট সংবাদ আছে, সংবাদের পাশাপাশি সিলেট নগরীর রাতের বা দিনের এক মুহূর্ত চিত্রটুকু আপনাদেরকে তুলে ধরার জন্য। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট এয়ারপোর্ট যে সড়কটুকু রয়েছে সেই সড়কের এই মুহূর্তে সরাসরি দৃশ্যটুকু দেখছেন। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামতটুকু, কে কোথা থেকে যুক্ত আছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে ডেভিল হান্টের মাধ্যমে গ্রেপ্তার নিষিদ্ধ কার্যক্রম সংগঠন এবং এই সংগঠনের বর্তমানে যে ডেভিল হান্ট ফেজের দুই নম্বর ফেজের অনুযায়ী বলা যায় শরীফ ওসমান হাদিকে গুলি শুট করার পর থেকে কিন্তু এই অভিযানটুকু শুরু হয় এবং সারা দেশের তুলনায় সিলেটেও কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন মামলায় কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে সর্বশেষ আপডেট যে কথা বলি, সিলেট কাঁপছে ডেভিল হান্টে এবং অস্ত্রের লাইসেন্স নবায়ন করতে গিয়ে গ্রেপ্তার সাবেক মেয়র। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, সর্বশেষ অন্যতম একটি আপডেট কিন্তু আমরা হাতে পেয়েছি। সেই তথ্যটুকু কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসলে অস্ত্রের লাইসেন্স নবায়ন নবায়ন করতে গিয়ে আটক হয়েছে, আমরা সেই তথ্যটুকু জানি। চলুন। নিজ অস্ত্রের লাইসেন্স নবায়ন করতে গিয়ে ঝালকাঠি পৌরসভার সাবেক মেয়র আফজাল হোসেন রানাকে আটক করেছে পুলিশ, যার বয়স আটান্ন। জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ তহিদুজ্জামান, সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদ এবং আফজাল হোসেনের আইনজীবীরা বিষয়টি নিশ্চিত করেছেন। রোববার একুশে ডিসেম্বর সকালে ঝালকাঠি জেলার প্রশাসকের কার্যালয়ে নিজের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স নবায়ন করার জন্য গিয়েছিলেন আফজাল হোসেন। সেখান থেকে বের হওয়ার সময় জেলা পুলিশের গোয়েন্দা শাখায় ডিবি তাকে গ্রেফতার করে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। দুপুর তিনটার দিকে তাকে সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব হস্তান্তর করে ডিবি। আফজাল হোসেন রানাকে একটি বিস্ফোরক আইনের মামলায় বিকেল সাড়ে চারটার দিকে আদালতে পাঠানো হয়। আদালতের বিচারক আফজাল হোসেনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তিনি পৃথক দুই মেয়াদে ঝালকাঠি জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদকের পদে ছিলেন। তবে স্থানীয় সংসদ সদস্য আমির হোসেন আমুর বিরোধী পক্ষে অবস্থান নেওয়ায় সব পদই তাকে হারাতে হয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ তহিদুজ্জামান বলেন, পৌরসভার সাবেক মেয়র আফজাল হোসেন রানাকে একটি বিস্ফোরক আইনে করা মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। এই এই ঘটনাটি আহ কোথায় ঘটে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। ঝালকাঠি পৌরসভার সাবেক মেয়র আফজাল হোসেন রানা, যিনি ওনার নিজের যে অস্ত্র আছে সেই অস্ত্রের লাইসেন্স নবায়ন করতে গিয়ে আটক হন পুলিশের কাছে। আমরা সর্বশেষ আপডেটটুকু নিয়ে কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। দেশ প্রবাস থেকে যারা যুক্ত আছেন আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, ডেভিল হান্ট ডেভিল হান্টে কাঁপছে সিলেট শীতে এই শীতে যেমন কাঁপছে সিলেট, ঠিক অপরদিকে ডেভিল হান্টের অভিযানেও কাঁপছে সিলেট। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অবৈধ অস্ত্র উদ্ধার এবং ফ্যাসিস্ট তৎপরতা দমনে যৌথ বাহিনীর বিশেষ অভিযান operation devil hunt phase two Sylhet বিভাগে ব্যাপক আকার ধারণ করেছে। অভিযান শুরুর পর থেকে সিলেট মহানগর সহ বিভাগের চার জেলায় নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাতভিত্তিক অভিযান, চেকপোস্ট ও নজরদারি জোরদারির মধ্য দিয়ে একের পর এক রাজনৈতিক মুখ গ্রেফতার খবর পাওয়া যাচ্ছে। অভিযানের প্রভাবে সিলেট মহানগর সহ বিভাগের চার জেলায় নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক সংগঠন ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। গত তেরো ডিসেম্বর শনিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া এই অভিযানে নয় দিনে একুশ ডিসেম্বর পর্যন্ত সিলেট বিভাগে পরিচালিত অভিযানে মোট আটাত্তর জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জেলা ও মহানগর ভিত্তিক হিসাবে সবচেয়ে বেশি Moulvibazar জেলায়। পুলিশ জানায়, operation devil hunt phase two অভিযানের অংশ হিসেবে সিলেট মহানগর এলাকায় সতেরো জন, সিলেট জেলায় আঠারো জন, মৌলভীবাজারে পঁয়ত্রিশ জন, সুনামগঞ্জে আট জন গ্রেফতার হলেও হবিগঞ্জে এখন পর্যন্ত কোনো গ্রেফতারের তথ্য নেই। গ্রেফতারের সংখ্যায় শীর্ষে রয়েছে Moulvibazar জেলা, যেখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বেশি ধরা পড়ছে। অভিযান চলাকালে রাতভিত্তিক অভিযান, টহল ও নজরদারি সিলেট বিভাগের বিভিন্ন উপজেলায়। যদিও এখন পর্যন্ত এসব অভিযানে কোনো অবৈধ অস্ত্রের অবৈধ অস্ত্র উদ্ধারের কোনো তথ্য পাওয়া যায়নি। দেখা গেছে সিলেট মহানগরীর বিভিন্ন থানা, সিলেট জেলার গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বিশ্বনাথ, কোম্পানিগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, জকিগঞ্জ বিভিন্ন উপজেলায়, সুনামগঞ্জের দিরাই, ছাতক সহ বিভিন্ন উপজেলায় এবং Moulvibazar জেলার উপজেলায় পৃথক পৃথক অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ও শ্রমিক লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের মধ্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সাবেক ভাইস চেয়ারম্যান, পৌর ও উপজেলা পর্যায়ের নেতা, এমনকি বিভিন্ন সংগঠন সহযোগী সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিরাও রয়েছেন।
মৌলভীবাজারে গ্রেফতার আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পঁয়ত্রিশ জন। তার Moulvibazar জেলার শ্রীমঙ্গল উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য মোহাম্মদ আব্দুল খালেক, বয়স তেপ্পান্ন, আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার হরিপদ রায়। Moulvibazar সদর উপজেলার বঙ্গবন্ধু আওয়ামী আইন ছাত্র পরিষদের সভাপতি মুস্তাফিজুর মুস্তাফিজুল ইসলাম, বয়স তেত্রিশ, স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সুমন আহমদ, আওয়ামী লীগ কর্মী আব্দুল আবুল কালাম আজাদ, জুড়ি উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী আশরাফুল ইসলাম মারুফ, বয়স বাইশ, ওলামা লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির মিয়া, আওয়ামী লীগের শিক্ষা প্রশিক্ষণ ও পাঠাগার বিষয়ক সম্পাদক ফয়সাল মাহমুদ প্রকাশ, ফয়সাল উদ্দিন, কমলগঞ্জ উপজেলার পৌর যুবলীগের চার নং ওয়ার্ড সাধারণ সম্পাদক একলাস মিয়া, বয়স হচ্ছে ছাব্বিশ, উপজেলা আওয়ামী লীগের সদস্য হামজা, ইসলামপুর ইউনিয়ন যুবলীগের সহসভাপতি চন্দন কুর্মী, বড়লেখা উপজেলা সদর ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহেদুর রহমান শাহেদ, বয়স আটত্রিশ, সদর ইউনিয়ন যুবলীগের সহ সাধারণ সম্পাদক আমির হোসেন, কুলাউড়া উপজেলার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মন্দুত হোসেন, তেরো নং কর্মদা ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সেলিম আলদিন সেলিম মিয়া, ছাত্রলীগের কর্মী ইমন আহমেদ, ছাত্রলীগের কর্মী তাওফিন হাসান বিজয়, Moulvibazar সদর উপজেলার ছয় নং একাটনা ইউপি আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সাজ্জাদুর রহমান, রাজনগর উপজেলার আট নং মনসুরপুর ইউপি ইউপি লীগের ইউপি আওয়ামী লীগের সেক্রেটারি আব্দুল নূর গুলু, শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার হরিপদ রায়, কর্মী আলমগীর হোসেন, শ্রমিক লীগের কর্মী রাশেদুল ইসলাম, আওয়ামী লীগের কর্মী ইসমাইল হোসেন রাজন, জুড়ি ফুলতলা ইউনিয়ন যুবলীগের কর্মী অশোক দেববর্মা, Moulvibazar সদর উপজেলা যুবলীগ সদস্য মোহাম্মদ রেজওয়ান আহমেদ, ছাত্রলীগের তোফায়েল হোসেন বাবলু, কালাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ মিয়া, কুতুবদিয়া উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আলম, বড়লেখা শাহবাজপুর ইউনিয়ন আওয়ামী লীগের ছয় নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ খান, ছাত্রলীগের কর্মী মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদ হাসান, শ্রমিক লীগের যুবলীগের নেতা মোহাম্মদ সোহেল মিয়া। তারপর সিলেট জেলার মধ্যে যারা গ্রেপ্তার হয়েছেন, আসলে বিশাল বড় লিস্ট, এত ঠান্ডার মধ্যে আমি চেষ্টা করছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন আমাদের লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে এই সুযোগটুকু করে দিবেন আমাদের এই লাইভ আপডেটের পাশাপাশি সংবাদটুকু জানার জন্য। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ব্রেকিং নিউজ নিয়ে আমরা আবারও আপনাদের সাথে যুক্ত হব।
ব্রেকিং নিউজ নিয়ে আবার আসবো।
মোহাম্মদ ফয়সল ভাই রয়েছেন লন্ডন থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আহ ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন, দোয়া করবেন যাতে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি। এই শীতের মধ্যে আসলে ভালো শীত চলছে বলা যায় কয়েকদিন ধরে। আমি সিলেট জেলার গ্রেপ্তারকৃতদের মধ্যে কয়েকজনের নাম জানিয়ে দিচ্ছি, যেটা লিস্ট আসলে পাওয়া যাচ্ছে। সিলেটের গোলাপগঞ্জ উপজেলা যুবলীগের সদস্য রুমেশ আহমদ বয়স পঁয়ত্রিশ, যুবলীগের সদস্য ইমতিয়াজ আহমদ বয়স পঁচিশ। বিশ্বনাথ উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মোবারক হুসাইন, আওয়ামী লীগের সহসভাপতি ডাক্তার হরিপদ রায়, উপজেলা যুবলীগের সিনিয়র যুগ্ম সম্পাদক মনসুর আহমদ, পৌর আওয়ামী লীগের সভাপতি কাজী বাসিদ সহ আরো অনেকেই।
অনেকেই।
আমরা এই মুহূর্তে লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় আপডেট, সিলেটের বিভিন্ন আপডেট জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের লাইভটাকে শেয়ার করে দেবেন। সুফিয়ান ভাই, প্রবাসী রুদ্র ভাই সহ আমাদের Sylheti Channel MEDIA যারা ছিলেন, ফয়সল ভাই সহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইভগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের কাজগুলোকে বেগবান করতে সবসময় অনুপ্রাণিত করবেন। আপনাদের সুস্থতা কামনা করে পাশে থাকার আহ মনোবাসনা নিয়ে এই মুহূর্তে লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও ব্রেকিং আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। এই মুহূর্তে আপডেট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।